ঈশ্বরের আবার ধর্ম কি? বয়রা কালী মন্দির প্রতিষ্ঠা মুসলিম দারোগার হাতে। সাম্প্রতিককালে যখন ধর্ম ঘিরে মানুষের হানাহানি হাসি কেড়ে নেয় সাধারণের মুখ থেকে, তখন অবাক করে দেয় বয়রা কালী মন্দিরের ইতিহাস। মা কালীর মন্দির প্রতিষ্ঠাতা, তাও আবার মুসলিম দারোগা সাহেবের হাতে! এমন গল্প শুনলে হয়তো তেড়ে আসবে ধর্মান্ধরা, কারণ তারা তো ঈশ্বর ভাগেই বিশ্বাসী। উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ শহর। এখানকার ১০ নম্বর জাতীয় সড়কের ধারে মা বয়রা কালী মন্দির। শহরের বুকে বয়ে চলেছে শ্রীমতী নদী। হতে পারে বর্তমানে নদী হারিয়েছে তার যৌবন, তবে এককালে এই নদীতে পারাপার হতো বাণিজ্যের বড় বড় নৌকা। কাহিনীটি সেই সময়ের। এই নদীপথ দিয়ে যাতায়াত করতেন যেসব বণিকরা, তারাই নদীর ধারে এক বয়রা গাছের নিচে মা কালীর পুজো শুরু করেন। সেই থেকেই এখানে মা কালীর নাম বয়রা কালী। তারা প্রতিষ্ঠা করেন দেবীর বেদী। শোনা যায়, জঙ্গলাকীর্ণ সেই জায়গা ধীরে ধীরে পরিণত হয় ডাকাতদের আস্তানায়। মায়ের পুজো শুরু করে তারাও। ইতিমধ্যে এলাকায় নিযুক্ত হয়েছেন নতুন দারোগা নজমুল হক। সালটা তখন ১৯৩২। তবে নতুন দারোগার আবার অভিনয় চর্চায়ও বেশ ঝোঁক। মাঝে মাঝেই এলাকার মানুষজনদের নিয়ে নাটক যাত্রাপালার আসর বসাতেন, উৎসাহ দিতেন মানুষকে যাতে এই চর্চা কখনো বন্ধ না করে। এই দারোগা মশাইয়ের স্বপ্নে একদিন হাজির হন মা বয়রাকালী স্বয়ং। তিনি তাকে আদেশ দেন মন্দিরে পুজো করবার। ব্যাস, তিনি বেরিয়ে পড়েন মন্দির নির্মাণের অর্থ সংগ্রহ করতে। এলাকাবাসীর কাছে যতটুকু সম্ভব চাঁদা সংগ্রহ করেন এবং বাকি অর্থ তিনি জোগাড় করেন এক লবণ গাড়ির নিলাম থেকে। আয়োজন করেন পুজোর সমস্ত সামগ্রীর। সেই কাঁচা মন্দির আজ পরিণত হয়েছে পাকা মন্দির বাড়িতে। মন্দিরে আজও মহাসাড়ম্বরে প্রতি দীপান্বিতা অমাবস্যায় পূজিতা হন দেবীমা। বিদেশ বিভুঁই থেকেও হাজির হন ভক্তগণ। পুজোর দিনে লক্ষাধিক ভিড় সামলাতে মোতায়েন করা হয় বিশাল পুলিশ বাহিনী। ১৯৯৮ সালে ভক্তদের চেষ্টায় এবং অর্থে গড়ে তোলা হয় মা বয়রার অষ্টধাতুর মূর্তি। মূর্তিটি নির্মাণ করেন কৃষ্ণনগরের শিল্পী মৃগাঙ্ক পাল। পূজার দিন মাকে সাজানো হয় সোনার গয়নায়। ভোগে থাকে ৩ রকমের সবজি এবং ৫ রকমের মাছ ভাজা। পুজোর দিন রাত্রিবেলা মা নাকি বের হন ভক্তদের মাঝে। অনেকেই নিঝুম রাস্তায় শুনেছেন মায়ের নুপুরের শব্দ, এমনটাও শোনা যায়। মায়ের পূজায় অংশ নেন এলাকার অন্য ধর্মের লোকরাও। সরকারি নিয়ম মেনে পুজোয় বন্ধ হয়েছে বলি প্রথা। নাজমুল সাহেবের উদারতা এখনও পথ দেখায় বর্তমান প্রজন্মকে। তার নামেই কালিয়াগঞ্জে প্রতিষ্ঠিত করা হয়েছে নজমু নাট্য নিকেতন। উত্তর দিনাজপুর কালিয়াগঞ্জ থেকে শুভ আচার্যের রিপোর্ট, Sangbad Bangla TV।
দাদা, আপনার নাম এবং আপনি কি দায়িত্বে আছেন?
আমার নাম সৌমেশ লাহিড়ী বা মুন্না লাহিড়ী। আমি বয়রামায়ের পুজো কমিটির একজন যুগ্ম সম্পাদক।
এই কালিয়াগঞ্জে বয়রামার পূজা এবার কততম বর্ষে পড়লো?
কালিয়াগঞ্জে বয়রামের পুজো এটা কত বছর ধরে হচ্ছে সেই নিয়ে তো নানান বিতর্ক, সেটা তো আমরাও জানি না। আমরা জন্মের পর থেকে দেখে আসছি, হয়ে আসছে। তার আগে আমার বাবা জ্যাঠা কাকারা, আমার পাড়ার মানে গণ্যমান্য মানুষরা তৎকালীন তারা যুক্ত ছিল, তার আগে তাদের বাবারা ছিল, এইভাবে তো চলে আসছে।
হুম।
কিন্তু আমরা দেখে আসছি, আমরা নিজেরা সঙ্গে যুক্ত আছি। আমাদের সৌভাগ্য মায়ের পুজোর দুটো কাজ আমরা করতে পারি।
হুম।
অগণিত ভক্তবৃন্দ, আজকে শনিবার আপনি নিজেও মন্দিরে প্রণাম করলেন, দেখছেন প্রচুর মা বোনেরা, অগণিত ভক্ত আজকেও দাঁড়িয়ে আছে। মহাপূজার দিন, দীপান্বিতার দিন, আগামী 20 তারিখ মায়ের মহাপূজা অনুষ্ঠিত হবে। আপনাদের চ্যানেলের মাধ্যমে আপনাদের সকল কর্মী, সাংবাদিক বন্ধু এবং অগণিত মায়ের ভক্তবৃন্দ যারা আমাদের কথা শুনছেন, আপনাদের সবার কাছে আমাদের হাত জোর করে অনুরোধ থাকলো, সব রকম সহযোগিতা করবেন এবং মায়ের পুজোতে এসে উপস্থিত হবেন, মায়ের আশীর্বাদ নেবেন, মাকে দর্শন করবেন, সারা জীবন সুস্থ থাকবেন, সারা জীবন ভালো থাকবেন।
এই মন্দিরের মূল ঐতিহ্য কী রয়েছে মন্দিরে, যদি বলতেন?
এই মন্দিরের মূল উদ্দেশ্য মানে ঐতিহ্য হচ্ছে মা, মা বয়রা, বাবা ওঙ্কারেশ্বর, এই দুইজনই এই মন্দিরের ঐতিহ্য।
হুম।
ইনারা ছাড়া মন্দিরের দাম কি আছে?
আচ্ছা।
মন্দির তো মা বয়রার মন্দির নামেই প্রসিদ্ধ, তো যে মা, সেই মাই আমার মূল উদ্দেশ্য।
হুম। আচ্ছা, এই পূজার কটা দিন, পূজার দিনটাতে ঠাকুর মাকে কি ভোগ দেওয়া হয়?
দেখুন, পুজোর দিন সকালে যেমন মঙ্গল আরতি হওয়ার পরে, মঙ্গল আরতি হওয়ার পরে মায়ের ঘট বিসর্জন হয়। ঘট বিসর্জন হওয়ার পর গোটা মন্দির ধোয়া মোছা করে ভোগরাগ নেওয়া শুরু হয়। ভক্তবৃন্দের মানে কুইন্টালকে কুইন্টাল ভোগ জমা পড়ে এবং এদিকে পুজোর তোড়জোড় শুরু হয়ে যায়। দুপুরে চণ্ডী পুজো হয়, দুপুরে চণ্ডী পুজোর হয় পরে মায়ের পুজোর আয়োজন শুরু হয় এবং সেখান থেকে রাত্রি 9টার সময় মায়ের পুজোয় বসবে এবং সব রকমভাবে ষোড়শ প্রকার বলতে যা বোঝায় সব দিক দিয়ে পরিপূর্ণতা করে মায়ের পুজো শুরু হয়।
আচ্ছা। আর ভক্তবৃন্দরা কোথা থেকে কোথা থেকে আসে এখানে?
প্রচুর দূর থেকে আসে, বিদেশ থেকেও আসে, নেপাল থেকে আসে, ভুটান থেকে আসে। মন্দিরের সামনে যে একটা লজ আছে আমাদের নজরুল নাট্য নিকেতনের উপরে, এখানে উপরে আগের থেকে বুক হয়ে যায়। হাজার হাজার ভক্ত আসে, অন্য রাজ্য থেকে, বিহার থেকে আসে। বর্তমানে অস্থির অবস্থা, এর আগের তো বাংলাদেশ থেকেও প্রচুর পাসপোর্টে লোক আসতো। এবার কী হবে জানি না। বিহার থেকে যখন ট্রেন আসে প্রচুর ভক্তবৃন্দ আসে। আমাদের উত্তর দিনাজপুর গোটা জেলা, দক্ষিণ দিনাজপুর, মালদা জেলা, কলকাতা থেকে লোক আসে, দক্ষিণবঙ্গ থেকে লোক আসে, সমগ্র জায়গা থেকে লোক আসে।
আচ্ছা, এই মন্দিরে আগে বলির প্রথা ছিল, সে বলি কি এখনো হচ্ছে না বন্ধ রয়েছে?
না, বন্ধ আছে,
লকডাউনের পর থেকে বন্ধ আছে।
বন্ধ।
ঠিক।